এপ্রিলে পাঁচ রাশির জীবনে ফুটতে চলেছে প্রেমের ফুল। আপনার রাশি কি সেই তালিকায় রয়েছে? পার্থিব বা অপার্থিব যে কোনো প্রকার ফলপ্রাপ্তি নির্ভর করে নির্দিষ্ট ব্যক্তির কোষ্ঠীতে থাকা গ্রহদের অবস্থানের উপর। গ্রহের প্রভাব দুইভাবে বিচার করা হয়, জন্মকালীন এবং গোচরকালীন। জন্মকালীন অর্থাৎ একজনের জন্মের সময় তার জন্মছকে গ্রহের অবস্থান অনুযায়ী কোন গ্রহ শুভ এবং কোন গ্রহ অশুভ সেটি বিচার করা হয়। গোচরকালীন মানে গোচরকালে কোন গ্রহ নির্দিষ্ট ব্যক্তির উপর কেমন প্রভাব বিস্তার করছে সেটা দেখা হয়। এপ্রিল মাসের গ্রহের অবস্থান অনুযায়ী দাম্পত্য সুখ এবং প্রেম প্রীতির ক্ষেত্রে কোন রাশি কেমন ফল পাবে জেনে নিন। মেষ রাশি, দাম্পত্য সুখের ক্ষেত্র অধিপতির উচ্চস্থ অবস্থান হলেও একাধিক গ্রহের সঙ্গে সহাবস্থানের কারণে মাসের প্রথম ভাগে আশানুরূপ সুফল প্রদানে সমর্থ হবে না। মাসের দ্বিতীয় ভাগ তুলনামূলক শুভ হবে। প্রেমপ্রীতির ক্ষেত্রেও দ্বিতীয় ভাগে ভালো ফল পাবেন। বৃষ রাশি, দাম্পত্য সুখের ক্ষেত্রের সঙ্গে বৃহস্পতির দৃষ্টি সম্পর্কের কারণে দাম্পত্য সুখের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তি হবে। প্রেমপ্রীতির ক্ষেত্রেও শুভ ফল প্রাপ্ত হবে। মিথুন রাশি, দাম্পত্য সুখের ক্ষেত্র অধিপতির অবস্থান অনুযায়ী দাম্পত্য সুখের ক্ষেত্রে সুফল প্রাপ্তির সম্ভাবনা রয়েছে। প্রেমপ্রীতির ক্ষেত্রে মাসের প্রথম ভাগের তুলনায় দ্বিতীয় ভাগ শুভ। প্রথম ভাগে সুফল প্রাপ্তির সম্ভাবনা কম। কর্কট রাশি, দাম্পত্য সুখের ক্ষেত্র অধিপতি গ্রহের গ্রহ যুদ্ধরত অবস্থায় অবস্থান করছে। কর্কট রাশিকে দাম্পত্য সুখের ক্ষেত্রে পূর্ণ সুফল দান করতে ব্যর্থ হবে। প্রেমপ্রীতির ক্ষেত্রে সারা মাস সুফল পাবেন। সিংহ রাশি, অস্বাচ্ছন্দ্যকর গ্রহ যুদ্ধরত অবস্থায় অবস্থানের কারণে সিংহ রাশিকে দাম্পত্য সুখের ক্ষেত্রে পূর্ণ সুফল দান করতে পারবে না। প্রেমপ্রীতির ক্ষেত্রে শুভ ফল পাবেন। কন্যা রাশি, দাম্পত্য সুখের ক্ষেত্রে পাঁচ গ্রহের অবস্থান রয়েছে। মাসের প্রথম ভাগে শুভ ফল প্রাপ্তির সম্ভাবনা না থাকলেও পরবর্তী ভাগ তুলনামূলক শুভ কাটবে। প্রেমপ্রীতির ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সম্ভাবনা কম। তুলা রাশি, দাম্পত্য সুখের ক্ষেত্রে মাসের প্রথম ভাগ শুভ হলেও দ্বিতীয় ভাগে ফলের পরিবর্তন ঘটবে। প্রেমপ্রীতির ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সম্ভাবনা কম। বৃশ্চিক রাশি, বৃহস্পতি দাম্পত্য সুখের ক্ষেত্রে অবস্থান করছে। দাম্পত্য সুখের ক্ষেত্রে শুভ ফল লাভ করবেন। প্রেমপ্রীতির ক্ষেত্রে মাসের প্রথম ভাগের তুলনায় দ্বিতীয় ভাগ বেশি শুভ। ধনু রাশি, দাম্পত্য সুখের ক্ষেত্র অধিপতির অবস্থান।
শুভ বলা যায় না, অশুভ অবস্থানের কারণে দাম্পত্য সুখের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সম্ভাবনা কম। প্রেমপ্রীতির ক্ষেত্রে মাসের প্রথম ভাগ অধিক শুভ। মকর রাশি, দাম্পত্য সুখের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সম্ভাবনা কম। প্রেমপ্রীতির ক্ষেত্র শুভ। কুম্ভ রাশি, দাম্পত্য সুখের ক্ষেত্রে মাসের দ্বিতীয় ভাগ অধিক শুভ। প্রেমপ্রীতির ক্ষেত্রে মিশ্র ফল প্রাপ্তি হবে। মীন রাশি, দাম্পত্য সুখের ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তি হবে। প্রেমপ্রীতির ক্ষেত্রে শুভ ফল প্রাপ্তির সম্ভাবনা কম। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। আপনার দিনটি শুভ হোক।